আপনি কি মিলনে অক্ষম? স্ত্রীকে বিশেষ মুহূর্তে সময় দিতে পারেন না? লোক লজ্জার ভয়ে কারো কাছে কিছু বলতে পারছেন না? তাহলে ভিডিওটি আপনার জন্য। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পারতেছেন সেটি হলো Niagra. আর এই Niagra উৎপাদন করে থাকে বাংলাদেশের অন্যতম ঔষধ প্রস্তুতকারক ফার্মাসিউটিক্যাল, বাংলাদেশের স্বনামধন্য pharmaceutical Delta pharmaceutical limited. Niagra হলো ওষুধটির ব্র্যান্ড নেম আর নায়াগ্রার জেনেরিক নেম হলো Sildenafil. Niagra 50 mg ট্যাবলেটের দাম হচ্ছে 15 টাকা করে এবং 100 মিলিগ্রাম ট্যাবলেটের দাম হচ্ছে 20 টাকা করে। Niagra 100 milligram. সো আর কথা না বাড়িয়ে চলে যায় Niagra এর কার্যকারিতা সম্পর্কে। Niagra সে সকল রোগীদেরকে দেওয়া হয়ে থাকে যারা বিশেষ ক্ষেত্রে অক্ষম, অর্থাৎ বিশেষ সময়ে যারা অক্ষমতায় ভুগে থাকে তাদের জন্য দেওয়া হয়ে থাকে। অর্থাৎ মিলনে যারা অক্ষম তাদেরকে Niagra ট্যাবলেটটি দেওয়া হয়ে থাকে, তারা এই ট্যাবলেটটি খেতে পারবে। এমন অনেকে রয়েছেন যাদের মিলনের আগেই বীর্যপাত হয়ে থাকে। বিশেষ মুহূর্তে যাওয়ার আগে যদি আপনার বীর্যপাত হয়ে যায় তাহলে আপনি Niagra ট্যাবলেটটি খেতে পারেন। মিলনের সময় অনেকের একটা কমন প্রবলেম হলো লিঙ্গটা মুড়িয়ে যাওয়া, অর্থাৎ বিশেষ মুহূর্তে লিঙ্গ যদি মুড়িয়ে যায় তাহলে কিন্তু আপনি স্ত্রীর কাছে অত্যন্ত লজ্জায় পড়ে যাবেন। এরকম সমস্যা যাদের রয়েছে তারা Niagra ট্যাবলেটটি খেতে পারেন। হস্তমৈথুনের কারণে যারা লিঙ্গকে মেরে ফেলেছেন, অর্থাৎ দীর্ঘদিন হস্তমৈথুনের ফলে আপনার লিঙ্গটি আর সেভাবে কাজ করে না, আগের মতো দাঁড়ায় না, তাহলে লিঙ্গকে পুনরায় ফিরিয়ে আনার জন্য আপনি Niagra ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়াও যারা বিভিন্ন হাবিজাবি ট্যাবলেট খেয়ে, ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে, বিভিন্ন ভিডিও দেখে, অ্যাড দেখে যারা হাবিজাবি ট্যাবলেট খেয়ে নিজের জীবনকে অন্ধকারে ফেলে দিয়েছেন, তারা এই হারানো যৌবনকে ফিরিয়ে আনার জন্য প্রথম পছন্দ করতে পারেন niagra 100 milligram ট্যাবলেটটি। এছাড়াও যারা ধৈর্যভঙ্গতে ভুগে থাকেন, অর্থাৎ যার জৈবিক চাহিদার সামান্যটুকু নেই, তারা এই Niagra ট্যাবলেটটি পান করে আপনার হারানো যৌবনকে ফিরিয়ে আনতে পারেন। মাত্রা এবং সেবনবিধি, অর্থাৎ Niagra ট্যাবলেটটি কীভাবে খেতে হবে। সাধারণত Niagra 100 মিলিগ্রাম ট্যাবলেট মিলনের 1 ঘন্টা আগে অথবা আধা ঘন্টা আগে খেয়ে ফেলতে হবে এবং সর্বোচ্চ দিনে একবারই ওষুধটি সেবন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে Niagra ট্যাবলেটের ব্যবহার। গর্ভকালীন মহিলাদের ক্ষেত্রে Sildenafil ব্যবহারের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুপরীক্ষিত তথ্য নেই।
এজন্য ট্যাবলেটটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। প্রতি নির্দেশনা, নাইট্রিক অক্সাইড সিজিএমপি পাওয়ারে এর উপর কার্যকারিতা থাকার ফলে Sildenafil নাইট্রেট জাতীয় ওষুধের কার্যকারিতাকে বাড়িয়ে দেয়। সুতরাং যারা অর্গানিক নাইট্রেট জাতীয় ঔষধ নিয়মিত অথবা মাঝে মাঝে সেবন করেন তাদের জন্য Sildenafil ব্যবহার নিষিদ্ধ। Sildenafil-এর প্রতি অতি সংবেদনশীল রোগীর ক্ষেত্রে এটি পরিহার করা উচিত। সাবধানতা, niagra ট্যাবলেটের সাবধানতা হচ্ছে হৃদ রোগীদের জন্য Sildenafil ব্যবহারের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, এমনকি কিছু কিছু ক্ষেত্রে মিলন পরিহার করতে হবে। যকৃত এবং কিডনি অকার্যকর রোগীদের ক্ষেত্রে মাত্রা নিয়ন্ত্রণ করা যেতে পারে। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তার পরীক্ষা নিরীক্ষা করে ট্যাবলেটটি খেতে হবে। এছাড়াও যাদের স্থায়ী অ্যানজাইনা রয়েছে তাদের ক্ষেত্রে ট্যাবলেটটি ব্যবহারের ক্ষেত্রে অতীব সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। niagra ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটা ট্যাবলেটেরই কিছু না কিছু সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া থেকে থাকে, তেমনি niagra ট্যাবলেটেরও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে Sildenafil সেবনে সাধারণত মাথা ব্যথা, মুখমণ্ডলে লালচে দাগ পড়া, বদহজম, দৃষ্টিতে সমস্যা, ঝিমঝিমানি ভাব, এছাড়াও নাকে বা নাসারন্ধ্র বন্ধ হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে মাংসপেশির ব্যথা হতে পারে, চামড়ায় ফুসকুড়ি উঠতে পারে অথবা দাগ হতে পারে। তবে অন্যান্য যে কোনো ওষুধের থেকে ট্যাবলেটটি সম্পূর্ণভাবে নিরাপদ বেশি। ফার্মেসি থেকে ঔষধ কেনার আগে অবশ্যই ডেট এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে কিনে খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং ভিডিও দেখে আমরা কখনোই আপনাকে বলবো না যে আপনি ট্যাবলেটটি বা ওষুধটি কিনে খান। এক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ট্যাবলেটটি ক্রয় করে খাবেন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন এবং যারা নিয়মিত হস্তমৈথুন করে আপনার জীবনকে ভালোবাসুন, হস্তমৈথুনকে পরিত্যাগ করুন, দেখবেন আপনি সুস্থ জীবনে ফিরে আসতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।